ভাই না, এটা রিভিউ নিতে হবে। ভাই একটা পেজ চালাই তো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই গাড়িটি বিক্রি করে দিলাম। একদম মানে আজকে কথা আমার এই বড় ভাইয়ের সঙ্গে। বড় ভাইয়ের বাসা হচ্ছে ঝিনাইদহ। যে সমস্ত সিনিয়র পার্সন আছেন, আমার একটা বিশ্বাস, বিশেষ করে রেন্টেকার জগতে যারা আছেন ভাইকে অবশ্যই চিনবেন কম বেশি ঝিনাইদহ জেলার মধ্যে।
ঝিনাইদহ জেলায়।
পাশাপাশি আমার আরেক সিনিয়র ভাই আছেন, এনারা সবাই আসছেন হচ্ছে ঝিনাইদহ থেকে আমাদের কুমারখালীতে। সকালবেলা ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, এই গাড়িটার লোকেশন দিয়ে জাস্ট যেভাবে বলছি আশা করি হয়তো ওইভাবেই পেয়েছেন, অথবা মানে 90% আশা করি হয়তো পেয়েছেন। তো সরাসরি এসে সরাসরি গাড়ি মহাজনের সঙ্গে কিন্তু কথাবার্তা বলে গাড়ি নিয়েছেন। তো ভাই আমি একটু মানে আপনার মুখ থেকে, আমার যারা দর্শক আছেন দেশ ও দেশের বাইরে, আপনার মুখ থেকে কিছু কথা শোনাই দিব যে আসলেও আমার কথা এবং কাজে কতটা মিল পেয়েছেন ভাই।
সাইদ ভাইয়ের কথা শতভাগ মিল পাইছে আলহামদুলিল্লাহ, গাড়ি যা বলছে তাই পাইছে আল্লাহ।
তো সম্মানিত দর্শক, ভাইয়ের পরিচয়টা নিই এবং তার অ্যাড্রেসটা তার মুখ থেকে শুনি।
আমি আলমগীর, ঝিনাইদহ থেকে আসছি, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ রেন্টেকার। মূলত আমি গাড়ি ব্যবসা করি।
ধন্যবাদ ভাইজান। বিশেষ করে আমার প্রবাসী ভাই আছেন যারা অনেকেই বলেন যে ভাই আমাকে একটু হেল্প করেন, একদম নির্ভরযোগ্য একটা জায়গা চাচ্ছেন। আমি বলবো বিশেষ করে আমার প্রবাসী ভাইদের জন্য আমার অন্তর থেকে কিন্তু বিশেষ করে আমার গাড়ি ক্রয় বিক্রয় বাজার পরিবারের পক্ষ থেকে এই কাগজপাতিগুলো নিয়ে আসেন।
গাড়ি কাগজ কাগজগুলো বুঝে নেন।
তো এই গাড়িগুলো আমি চেষ্টা করি যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন বা কথা বলেন, আমি আমার দিক থেকে মানে 100% বাস্তবতা তুলে ধরার জন্য চেষ্টা করি। সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু আমার ভিডিওর বাইরের গাড়ি, আমার চ্যানেলে কিন্তু রিভিউ দেওয়া ছিল না। আজকে হয়তো যাবে, এই গাড়িটি বিক্রি হয়ে গেল, আপনারা দেখতেই পারতেছেন। তো আমি বলবো যাদের গাড়ির প্রয়োজন, বিভিন্ন সময় বিভিন্ন জন ফোন দিয়ে বলেন যে ভাই আমার ভালো মানের একটি গাড়ি লাগবে, সেই সমস্ত দর্শকদের বলবো এই গাড়িটি ছিল হচ্ছে 7-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 5 ডোর হাফ সেলিং, KDS অর্থাৎ ডিজেল চালিত ইঞ্জিন, 15 সিরিয়ালের গাড়ি। গাড়িটি পেপারস ফেল ছিল, ভাইরা আপডেট করে নিবে। গাড়িটির টুকিটাকি কাজকাম যা আছে দেখে শুনে মোটামুটি চয়েস হয়েছে বিধায় কিন্তু লেনদেন কমপ্লিট হয়েছে। সম্মানিত দর্শক, আসুন একটু দেখাই দিই গাড়িটির, মানে এক পর্যায়ে সেকেন্ড হ্যান্ড গাড়ির তুলনায় সাজানো গোছানো একটি গাড়ি ছিল।
হ্যাঁ,
এই গাড়িটি বিক্রি করে দিলাম আলহামদুলিল্লাহ।
সমস্যা নেই।
গাড়িটি নিল আমার বড় ভাই আলমগীর ভাই, ঝিনাইদহ থেকে আসছেন। তো আমি আপনাদেরকে বারবারই বলি, আসলে যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারবেন। গাড়িটি বিক্রি করলাম হচ্ছে মাত্র 9,50,000 টাকায়। গাড়িটি বিক্রি হলো 9,50,000 টাকায়, কাগজে লাগবে 1.5 লক্ষ টাকা, তাহলে পড়লো 11 লক্ষ টাকা। তো আদার্স আরও কিছু কাজকাম থাকবে, ভাই নিজে করে নেবে। তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে বিদায় নিচ্ছি। তো আল্লাহ হাফেজ।